হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা দেখুন কেমন এক জোড়া দুটো এইরকম একটা থালার মতন খুব সুন্দর কালারে দুটো ফুল ফুটেছে। এই রকম গাছে যদি ফুল ফুটে থাকে মন তো ভালো হবেই। আপনারা এরকম ছাদ বাগানে এরকম ফুল গাছ লাগান। এই দুটো ফুল আমি দেখালাম, আরও একটা গাছে দুর্দান্ত ফুল ফুটেছে, সেটাও আমি আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, এইখানে দুপাটি গাছে কীরকম ফুলটা ফুটে আছে। দেখুন প্রচুর পরিমাণে ফুল ফুটে আছে, গাছ ভর্তি ফুল, কত সুন্দর লাগছে। তবে চিন্তা কিসের বন্ধুরা, আপনারাও ছাদ বাগানে এইরকম ফুলের গাছ লাগিয়ে ফেলুন। এবং মন ভালো রাখতে গাছের পরিচর্যা তো মাস্ট। আপনারা এইরকম গাছের পরিচর্যা করুন আর এইরকম সুন্দর সুন্দর উপহার পেতে তো এইরকম ছাদ বাগান করতে ভুলবেন না। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ফেসবুক চ্যানেলটিকে অবশ্যই ফলো করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখুন কত সুন্দর লাগছে।